জীবনের প্রথম বড় পরীক্ষা হলো মাধ্যমিক। আজ ছিল মাধ্যমিকের তৃতীয় দিনের পরীক্ষা। আর তৃতীয় দিনের পরীক্ষা চলাকালীন পৃথক দুই স্কুলে দুজন ছাত্রী অসুস্থ হয়ে পড়ল। অঙ্ক পরীক্ষার দিন মাধ্যমিক ছাত্রী অসুস্থ হয়ে ভর্তি হল সুতির মহিষাইল ব্লক হাসপাতালে। জানা যায়, প্রথম ধুলিয়ান বাণীচাঁদ স্কুলের ছাত্রীর পরীক্ষার সেন্টার পড়ে আলী লস্করপুর হাই স্কুলে। পরীক্ষার সেন্টারে ঢোকার সময় হঠাৎ অসুস্থ হয়ে পড়ে ছাত্রী। তাকে নিয়ে আসা হয় মহিষাইল ব্লক স্বাস্থ্য কেন্দ্রে। চিকিৎসাধীন অবস্থায় মাধ্যমিকের ছাত্রী হাসিনা খাতুন পরীক্ষা দিতে ইচ্ছে প্রকাশ করলে আলী লস্করপুর স্কুল থেকে এক ঘন্টা অতিক্রম করলেও এসে পৌঁছয়নি কোনো শিক্ষক শিক্ষিকা, এমনটাই জানতে পারা যায়। অন্যদিকে দ্বিতীয় ঘটনাটি সুতির কাশিমনগর হাই স্কুলের। কাশিমনগর হাই স্কুলের পরীক্ষার্থী এবং মুরালীপুকুর হাই স্কুলের ছাত্রী পরীক্ষা সেন্টার কাশিমনগর হাই স্কুলে পরীক্ষা দিতে গিয়ে অসুস্থ হয়ে পড়েছে। তাকেও মহিষাইল ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয়। দুই ছাত্রীর পরীক্ষা ব্যবস্থা শেষমেশ হাসপাতালেই করা হয়েছে।
মাধ্যমিক ক্যান্ডিডেট, ওরা পরীক্ষা দিতে দিতে অ- অসুস্থ হয়ে পড়ে। ওরা দুটো দুটো আলাদা আলাদা স্কুল থেকে এসছে। হ্যাঁ, তো একটা মেয়ের তো অ্যাংজাইটি আর দুর্বল খুব আছে দেখলাম, খাওয়া- সকালে খাওয়া দাওয়া করেনি। এমনি বিপি ঠিক আছে, ওকে ওকে ম্যানেজমেন্ট দিয়েছি একটু। হ্যাঁ, আর একটা পেশেন্ট যে এসছে ওনার তো ব্লিডিং হচ্ছে, তো ব্লিডিং কমার জন্য আপাতত ইনিশিয়াল ম্যানেজমেন্ট দেওয়া হয়েছে। আর এখন আপাতত স্টেবল করছি, স্টেবল অনেকটা হয়েছে। আর অ্যাকোমোডেশন করে দেওয়া হয়েছে যাতে এক্সামে ওরা যদি ইচ্ছুক থাকে তো দিবে।
স্কুলের শিক্ষকটা কি এসছেন?
হ্যাঁ, একটা স্কুলের শিক্ষক এসছে, আহ, যে নগরের মনে হয় উনি হবে, কাশিমনগরের কোনো স্কুল টিচার হবে।
কোন স্কুলে? আলী লস্করপুরে।
আর নস্করপুরে আসেনি, তবে ফোনে কথা হলো, তো মানে ওরা পাঠাবে বলে এরকম কিছু একটা, যা হোক কি হচ্ছে, এখনো আসেনি, অনেকক্ষণ হয়ে গেল আসা।
এক ঘন্টা অতিক্রম করে গেছে, এখন যে শিক্ষকরা আসেনি আলী লস্করপুর থেকে।
হুম, প্রায় প্রায় না আসেনি।
পরীক্ষার আহ, বন্দোবস্ত ব্যবস্থা করে দিয়েছেন?
হ্যাঁ, পরীক্ষার জন্য বন্দোবস্ত করে দেওয়া হয়েছে এবং সব রকম অ্যাকোমোডেশন দেওয়া হয়েছে এবং স্কুল টিচারকে বলাও হয়েছে যে আমরা ম্যানেজমেন্ট দিয়ে দিলাম, আপনারা আপনাদের যেভাবে ম্যানেজ করতে হয় আপনারা সেটা দেখুন।